আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে ও মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে আলোর ঠিকানা গীতবিতান প্রত্যেকবারের মতো এবছরও দু নম্বর এয়ারপোর্ট গেটের পরিণয় ভবনে আয়োজন করে স্বেচ্ছায় রক্তদান শিবির। সহযোগী ব্লাড ব্যাংক ছিল মানিকতলা ব্লাড ব্যাংক। এদিন প্রদীপ জ্বালিয়ে আলোর ঠিকানা গীতবিতানের রক্তদান শিবিরের শুভ সূচনা করেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়। উপস্থিত ছিলেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরেন্দ্র সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা এবং আলোর ঠিকানা গীতবিতানের সকল সদস্য এবং সদস্যরা। এদিন মহিলা রক্তদাতাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। রক্তদাতাদের উৎসাহ দিতে এদিন সংগঠনের তরফ থেকে গোলাপ ফুল তুলে দেওয়া হয় রক্তদাতাদের। এদিন দমদমের সাংসদ সৌগত রায় এসে আলোর ঠিকানা গীতবিতানের সকল সদস্যকে এই মহতী রক্তদান শিবির আয়োজন করবার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানান। সকলের উপস্থিতি ও সহযোগিতায় আলোর ঠিকানা গীতবিতানের বার্ষিক রক্তদান শিবির দু হাজার চব্বিশ সফলতা পায়। দু নম্বর এয়ারপোর্ট গেট থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
আলোর ঠিকানা এবং গীতবিতান এত ভালো একটা রক্তদান শিবির করেছে, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে ষাটজন রক্ত দিয়েছে। এর জন্য আমি গীতবিতান ও আলোর ঠিকানাকে অভিনন্দন জানাই, যারা রক্ত দিয়েছে তাদের ধন্যবাদ জানাই। এটা সর্বশ্রেষ্ঠ সমাজসেবা, সেটাই তারা করেছে।
সমাজ সেবামূলক কাজের সাথে জড়িত থাকে এবং প্রত্যেক বছরই বিশেষ করে বিশ্বজিৎ বলে এই প্রোগ্রামটা আসতেই হবে এবং আমারও আসতে খুব ভালো লাগে। যে কোনো মানুষ যদি মানুষের পাশে যদি দাঁড়ায়, এর থেকে বড় কোনো ধর্ম, এর থেকে বড় কোনো কর্ম হতে পারে না।
কোন ব্লাড ব্যাংক রয়েছে?
আমাদের মানিকতলা ব্লাড ব্যাংক থেকে ওনারা এসছেন। আমাদের আজকে পঞ্চমতম বর্ষ এটা, দু হাজার চব্বিশ সাল। আমরা করোনার জন্য এক বছর করতে পারিনি। তো আমরা এছাড়াও বিভিন্ন কাজ করে থাকি, দুস্থ মানুষদের পরিষেবা দেওয়া, এছাড়া ডেঙ্গুর সময় সচেতনতা, করোনার সময় সচেতনতার পাশাপাশি আমাদের বিভিন্ন সারা বছর ধরেই বিভিন্ন আমাদের আর্থসামাজিক কাজ চলতে থাকে এবং তার পাশাপাশি আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও চালাই।
কবি প্রণাম, রবীন্দ্র জয়ন্তী, পনেরোই আগস্ট, এভাবেই আমাদের সারা বছর সারা বছর টুকটাক আমাদের চলতে থাকে।
দোল উৎসব, রাখি পূর্ণিমা, এগুলো আমরা চেষ্টা করি সবার সবাইকে নিয়ে পালন করতে।
আজকে আজকে টার্গেট কতজন রক্তদান?
আপাতত আমাদের এক ইউনিট বলা হয়েছে। এবার তার পাশাপাশি যদি আরও ডোনার আসেন বা আশা করছি ফুলফিল হয়ে যাবে সেটা, তো যতজন আসা যায়।
কি বলবেন রক্তদাতাদের উদ্দেশ্যে?
রক্তদান একটা মহৎ দান, তো এটার ওপরে কোনো কিছু হয় না। যারা দিচ্ছেন তারা আমাদের প্রত্যক্ষভাবে যে সাহায্য করছেন, আমরা তো একটা মানে আনুষঙ্গিক মাত্র, আমরা একটা মাধ্যম। তো ওনারাই আমাদের কাছে শ্রেষ্ঠ সম্পদ। যারা এত দূর থেকে এসেছেন বা লোকালিটিতে যারা রয়েছেন তারা সবাই এসেছেন, আমাদেরকে রক্ত দিচ্ছেন। আমাদের পরবর্তীকালে এই রক্ত থ্যালাসেমিয়ার বাচ্চাদের জন্য, মানুষদের জন্য এবং যাদের দরকারি প্রচণ্ড তাদের জন্য আমরা চেষ্টা করি বছরে এই কাজটুকু করতে। তাদের তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করবো না, আপনারা আমাদের মহৎ উদ্দেশ্যকে সফল করতে সাহায্য করেছেন, তার জন্য আপনাদেরকে স্যালুট।
মানে সব থেকে বড় ভূমিকা হচ্ছে ডোনারদের, কারণ আমরা জানি রক্ত মানুষের দেহেই তৈরি হওয়া সম্ভব। টাকা পয়সা যতই থাক হয়তো প্রয়োজন মতো আমরা চাইলেও সেই রক্ত আমরা পেতে পারি না, কিন্তু এই ডোনাররা হলো এমন মানুষ যাদের কাছ থেকে আমরা অমূল্য একটা জিনিস পাচ্ছি। তো সত্যি মানে কিছু তাদের ধন্যবাদ দিয়ে, ঠিকই বলেছে সাথী যে ধন্যবাদ দিয়ে তাদের ছোট করা যায় না, তাদের কাছে তাদের প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম। এবং আমাদের আজকে এখানে দেখবেন বয়স্ক থেকে মানে ইয়াং জেনারেশন থেকে প্রত্যেক বিভিন্ন রকমের ডোনাররা এসেছেন। তো তাদের উদ্দেশ্যে আমাদের অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা আগামী দিনে চাইবো আরও সবাই আমাদের এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিক, এগিয়ে আসুক, এইটা বলেই আজকে।
আপনার নামটা আর পরিচয়টা বলবেন।
হ্যাঁ,
নাম পরিচয়।
আমি মৌসুমী মণ্ডল, আমিও আলোর ঠিকানা ও গীতবিতানের একজন সদস্য।
আপনার নাম পরিচয়।
আমি সাথী মুখার্জি, আমি আলোর ঠিকানা গীতবিতানের একজন সদস্য।